শুধুমাত্র শীতে নয়, গরমেও অনেক সময় আমাদের পিঠে খেতে ইচ্ছে করে। তেমনই একটা পিঠের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। দেখতে অনেকটা ভাপা পিঠার মতো, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, Archanar Paakshala-য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আর যদি আপনি নতুন বন্ধু হয়ে থাকেন, আপনাকে অনুরোধ করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করার জন্য অনুরোধ রইল। প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে আমি চার কাপ নিয়ে নিয়েছি চালের গুঁড়ো। এখানে আমি আতপ চাল গুঁড়ো করে নিয়েছিলাম ভিজিয়ে। এবারে স্বাদ মতো নুন দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম আমি ছ চামচ চিনি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী কিন্তু কম বেশি করে নিতে পারেন, আর মিষ্টিটা পুরোটাই আপনাদের পছন্দ অনুযায়ী। আর এর মধ্যে দিয়ে দিলাম আমি এক কাপ নারকোল কোড়া। নারকোল কোড়ার পরিবর্তে আপনারা নারকোলের গুঁড়োটাও দিতে পারেন, তবে আমি ডাইরেক্ট নারকোলটাই দিয়েছি, যেহেতু আমার কাছে গুঁড়োটা ছিল না তাই। এবারে ভালো করে মিশিয়ে নিয়ে আমি অল্প অল্প দুধ দিয়ে হাতের সাহায্যে ছিটিয়ে নিয়ে একটা শুকনো মিশ্রণ তৈরি করব। বেশি দুধ কিন্তু একবারে দিয়ে দিতে যাবেন না, তাহলে কিন্তু এই গুঁড়োটা পারফেক্টভাবে তৈরি হবে না। দেখুন আমি হাতের সাহায্যে বেশ গুঁড়ো একটা মিশ্রণ করে নিচ্ছি। এটা অবশ্যই সাবধানে করতে হবে, একবারে দুধ ঢেলে দিলে কিন্তু হবে না। এমনভাবে মিশ্রণটা তৈরি করতে হবে যেন হাতে মুঠো করলে জড়ো হয়ে যায়, আবার চাপ দিলে যেন গুঁড়ো হয়ে যায়। দেখুন আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। যদি এখানে আমি অল্প দুধেই ব্যবহার করেছি, যদি আপনারা শুকনো গুঁড়ো ব্যবহার করেন তাহলে কিন্তু দুধটা বেশি লাগবে। যেহেতু আমার চালের গুঁড়োটা ভিজে ছিল তাই একটু কমই লেগেছে, একদম অল্প দুধ লেগেছে। দুধের পরিবর্তে আপনারা এখানে কিন্তু জলও দিয়ে ব্যবহার করতে পারেন, নর্মাল টেম্পারেচারে থাকা জল। এবারে একটা ছাঁকনির সাহায্যে দেখুন আমি ছেঁকে নিয়েছি। এটা কিন্তু স্কিপ করবেন না, এটা অবশ্যই করা দরকার। দেখুন একদম ঝুরঝুরে হয়েছে, হাতের সাহায্যে আপনাদের দেখিয়ে দিচ্ছি, হয়তো নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা ঝরঝরে হয়েছে। এরকম একটা গুঁড়ো কিন্তু অবশ্যই তৈরি করে নিতে হবে। এবারে আমি এখানে নিয়েছি স্টিলের বাটি। আপনারা স্টিলের বাটির পরিবর্তে কাঁচের বাটিও নিতে পারেন কিংবা সেরামিকেরও নিতে পারেন, কিন্তু অবশ্যই কাঁচের বাটিগুলো দেখতে হবে যেন ভেঙে না যায়, জলে দিলে সেটা বুঝে তবেই দিতে হবে। এবারে স্টিলের বাটির মধ্যে আমি ঘি ব্রাশ করে নিয়ে আমি অল্প অল্প করে যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। আর আলতো হাতে কিন্তু একটু চাপ দিয়ে দেবো, জাস্ট সব জায়গায় সমান করার জন্য। এবারে প্রত্যেকটা বাটিতে একইভাবে আমি এরকম গুঁড়োগুলো দিয়ে নেব, দিয়ে আমি হাতের সাহায্যে আলতো করে ছড়িয়ে দেব।
এবার একটা স্টিমের সাহায্যে আমি এটা গরম করে নেব বা স্টিম করে নেব। তাই আগে থেকেই কড়ার মধ্যে আমি জল দিয়ে দিয়েছিলাম, আর সেখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে আমি এই গামলাটাকে বসিয়ে দিলাম। দিয়ে তার উপরে বাটিগুলো আমি দিয়ে ঢাকা দিয়ে দেব। এখানে মোটামুটি দশ মিনিট মতো হলেই হবে, স্টিম হতে থাকুক। আর এদিকে আমি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি গুড়। গুড়টাকে আমি গুঁড়ো করে নিচ্ছি। এখানে আমি মোটামুটি চারশো গ্রামের মতো গুড় নিয়েছি। আপনারা যদি চালের গুঁড়ো বেশি নেন তাহলে সেই অনুযায়ী কিন্তু এই গুড়টাও ব্যবহার করতে হবে, তাছাড়া সমস্ত রেশিওটাও কিন্তু সেইভাবেই দিতে হবে। দেখুন মোটামুটি স্টিম হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, হাতের সাহায্যে চাপ দিয়ে বোঝা যাচ্ছে। মোটামুটি দশ মিনিট হলেই হচ্ছে। যদি আপনারা বড় বাটিতে দেন তাহলে হয়তো একটু টাইমটা বেশি লাগবে। এবারে মোটামুটি তৈরি হয়ে যাবার পরে আমি এদিকে কড়ার মধ্যে একটা মিশ্রণ তৈরি করে নেব। তো সেখানে প্রথমেই দিয়ে দিলাম যে গুড়টা আমি গুঁড়ো করে রেখেছি সেটা, আর তার সাথেই দিয়ে দেবো আমি এক কাপ মতো জল। জলটা দিয়ে জাস্ট এই গুড়টাকে আমি গুলে নেব। এখানে একতার বা দুতারের কোনো ব্যাপার নেই, শুধুমাত্র এই গুড়টা গোলা নিয়ে ব্যাপার বা গুলে যাবে এরকম হলেই হবে। বলক আসা অবধি অপেক্ষা করব। এখানে আমি নিয়ে নিলাম দুধ। আমি দুধ নিয়েছি তিন কাপ, আর এখানে হাফ কাপের একটু বেশি নিয়েছি কর্নফ্লাওয়ার। যেহেতু দুধরাজ পিঠে দুধটা অবশ্যই লাগবে। এবার কর্নফ্লাওয়ারটা দুধের মধ্যে ভালো করে গুলে নিচ্ছি। দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, ভালো করে আমি গুলে নিলাম। এবারে যে গুড়টা আমি তৈরি করে রেখেছি সেটা আমি ঠান্ডা করে নিয়েছি। গরম কিন্তু অবশ্য ঢালতে যাবেন না, তাহলে কিন্তু জমাট বেঁধে যেতে পারে। তাই রুম রুম টেম্পারেচারের মতো হয়ে এলে এই গুড়টা কিন্তু দুধের মধ্যে ঢেলে দিয়ে ভালো করে মিশ্রণটাকে তৈরি করে নিতে হবে। এবারে যে কড়াই আমি গুড়টা গরম করেছিলাম সেই কড়ার মধ্যে দিয়ে অনবরত এরকম নাড়তে হবে। হুইস্কির সাহায্যে যদি এরকম নাড়া হয় তাহলে কিন্তু সব জায়গায় সুন্দরভাবে তৈরি হয়ে যায়। আর যেহেতু কর্নফ্লাওয়ার রয়েছে তাই অনবরত নাড়তে হবে যেন জমাট বেঁধে না যায়। এরকম একটা ঘন মিশ্রণ তৈরি হবে। মিশ্রণটাকে অবশ্যই ঘন তৈরি করতে হবে। এবারে বাটির মধ্যে ওই গরম অবস্থাতেই আমি দেখুন আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা হাতার সাহায্যে দু হাতা করে দিয়ে দিচ্ছি। যে বাটিগুলো আমি আগে থেকেই তৈরি করে রেখেছিলাম সেই বাটির মধ্যে সবকটা বাটিতে দেওয়া যাওয়ার দিয়ে দেওয়ার পরে আমি একটু ট্যাপ করে দেব যাতে ভেতরে যদি কোনো বাবলস থাকে সেটা বেরিয়ে যাবে।
এবারে এই থালাটাকে আমি মোটামুটি ঠান্ডা করার জন্য ওয়েট করব। মোটামুটি কুড়ি পঁচিশ মিনিট হলেই হবে, মোটামুটি ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হয়ে গেলে এরকম হাতের সাহায্যে চাপ দিলে কিন্তু বেরিয়ে আসবে। যেহেতু আগে থেকে ঘি দেওয়া রয়েছে তাই খুব সহজেই কিন্তু হাতের সাহায্যে চাপ দিলে এভাবে বেরিয়ে আসবে। খুব সুন্দরভাবে তৈরি হয়ে যায় এই পিঠেটি। দেখুন কতটা সুন্দর হয়েছে, নিশ্চয়ই বুঝতে পেরেছেন দেখতে কতটা ভালো হয়েছে, লোভনীয়। ধন্যবাদ বন্ধুরা, পাশে থাকবেন।